তাই ব্যর্থ হইয়া আমার খোদাকে ব্যঙ্গে খান খান করে, তুমি মুসলমানের খোদার কাছে এসেছি, আমার মেয়ের পেটের ব্যথা ভালো করে দাও, আর না হয় মনে করব আমার ক্ষুধা যেমন ক্ষুধা খালি কিচ্ছুই নাই, তুমি মুসলমানের ক্ষুধারও কোনো হওয়ার নাই। নাউযুবিল্লাহ। এই গভীর রজনীতে মসজিদের কোনায় বসে বসে যখন কাঁদলেন, এমন এক সময় ডাক দিয়েছে, যেই সময় ডাক দিলে ডাইরেক্ট আল্লাহর আরশে পৌঁছে যায়। এমনি শুনে গাইবি একটা আওয়াজ আসতেছে, কান্দিস না, বাড়িতে যা, গিয়ে দেখ চিরদিনের জন্য তোর মেয়ের পেটের ব্যথা ভালো হয়ে গেছে। আওয়াজ শুনে বলে না, মুসলমানের খোদা ঠিক আছে। এমনি দৌড়ে গিয়ে বাড়ির গেট দিয়ে ঢুকলে মেয়েটা দৌড়ে এসে বলে, আব্বা, কোন ডাক্তারের কাছে গিয়েছিলেন? যেই ডাক্তারের কাছে যাওয়ার পরে আজকে ইনজেকশন দিল না, ট্যাবলেট দিল না, আব্বা গো মিক্সার দিল না, আমার ব্যথার মধ্যে কে যেন আগুনে পানি ঢেলে দিয়েছে, হঠাৎ করে বন্ধ হয়ে গিয়েছে। ও আব্বা চলে না গো, ওই ডাক্তারের কাছে যাব, ওয়াদা দিলাম বাকি জিন্দেগি ওই ডাক্তারের গোলামি করব, আমাকে নিয়ে চলুন না ওই ডাক্তারের কাছে। তখন আব্বা কথা বলে না, শুধু চোখের পানি ছেড়ে দিয়ে কাঁদলে। আব্বা কথা বলছেন না কেন? তখন রাগ দেখো মা গো, এতদিনে আসল ডাক্তারের সন্ধান পেয়েছি, ওই ডাক্তারের কাছে এতদিন যাইনি, ভুল করেছি, অন্যায় করেছি গো মা, তুই কি যাবি ডাক্তারের কাছে? হ্যাঁ, শুধু যাব না, বাকি জিন্দিগি ওই ডাক্তারের গোলামি করব। আর গোসল কর, আমিও গোসল করি, মসজিদের ইমাম সাহেবের কাছে যাই, কালমা পড়ে মুসলমান হয়ে যাই। মুসলমানের আল্লাহ এখন আমাদের আল্লাহ। এতদিনে গিয়ে আমরা মহান ডাক্তারের সন্ধান পেয়েছি।
ইসলাম, দিন ইসলাম, জিন্দাবাদ, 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 দিন ইসলাম, দিন ইসলাম, আল্লামা আনসারী জিন্দাবাদ, জিন্দাবাদ।
আমার লক্ষ্য করে দেখুন, জনতার কালিমা বলে যদি মুসলমান হয়ে গেল। তাই তিনি ডাক বলেন, আব্দুল্লাহ ইবনে তামুর যখন নাকি তার চক্ষু ফিরে এসেছে, সে ডাক দিয়া কয়, ও বাদশার কর্মচারী অন্ধ, সে ডাক দিয়ে বলে, আমার আল্লাহ আমার চোখের পাওয়ার ফেরত দিয়েছেন। আল্লাহ রে বাবা, কি কথা কইবে, গ্রেফতার কর। পুলিশ অর্ডার দিছে, গ্রেফতার করছে, নির্যাতন শুরু করছে। পাইলে কই কর। নির্যাতনের কারণে আব্দুল্লাহর নাম কই দিল। আব্দুল্লাহকে ওই বাদশাহ ডাক দেনে বলে।
আব্দুল্লাহ, তোমাকে পাঠিয়েছিলাম জ্যোতিষের কাছে, গণকের কাছে, গণনা বিদ্যা, জ্যোতিষী বিদ্যা শিকার জন্য। তুমি এমন ক্ষমতা অর্জন করেছ, জ্যোতিষেও তুমি হার মানাই রয়েছ, আরো আগ্রহে গেছো কি তুমি? তুমি নাকি মানুষের দৃষ্টি শক্তি ফেরত দিতে পারো, তুমি নাকি মানুষের কুষ্ঠরোগ ভালো করে দাও। আব্দুল্লাহ তখন লাগ দেখো না, কারণ নীরব থাকলে এখন অসুবিধা, আর তার উদ্দেশ্য হইল বাইর করতে। আব্দুল্লাহ আমি ভালো করার ক্ষমতা আমার নয়, ভালো করতে পারি না, রোগ ভালো করার ক্ষমতা আমার হাতে নয়, কার হাতে? জবাব দেয় আমার আল্লাহ। বাদশা জিগায় আল্লাহ আবার কে? কিছু লোক আছে আল্লাহ চিনে না। বিশ্বনবী রাহমাতুল লিল আলামিন রাস্তা দিয়ে যায়, এক ইহুদি সাপুড়িয়া সাপ হাতে নিয়ে যায়, রাসূলকে জিজ্ঞাসা করেন মানান্তা, আপনি কে? রাসূল বলেন আমি কে? আমার পরিচয় আমি দিয়া লাভ নাই, তোমার সাপটারে জিজ্ঞাসা করো, সাপে বলে দিবে আমি কে। ইহুদি লোকটা ডাক দিয়ে বলে আমার সাপ তো কথা বলতে পারে না, কেমনে বলবে? আল্লাহ নবী বলেন বলতে না পারলে তো আমি আছি, তুমি জিজ্ঞাসা করে দেখো সে চিনি কিনা। সাপ করে জিজ্ঞাসা করে, রে সাপ তুই কি ওনাকে চিনস? এমনি এই সাপ মাথা উঁচু করে, আজাইবুল খালায়েক নামক কিতাবের মধ্যে লেখেন, এমনি সাপ মাথা উঁচু করে জিহ্বা বাইর করে বলে কেন চিনব না? হুয়া মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনি আল্লাহর রাসূল। এমনি ইহুদি সাপুরিয়া কয় আপনি আল্লাহর রাসূল? হ্যাঁ। আল্লাহকে? আল্লাহও চিনে না। আল্লাহর নবী বলেন তোমার সাপকে জিজ্ঞাসা করো, সাপ বলে দিবে আল্লাহকে। এমনি সাপ আবার জিজ্ঞাসা করে, রে সাপ তুই কি আল্লাহ চিনস? এমনি সাপ ডাক দিয়া বলে কেন আল্লাহ চিনব না? ও নাদান তুমি বুঝি আল্লাহও চিনো না। রে নাদান শোন, ওই আসমান এই জমিন এই সব তোমাকে আমাকে যিনি সৃষ্টি করেছেন তার নাম হলো আল্লাহ রাব্বুল আলামিন। এমনি লোকটা ডাক দেখো আমার কালিমা পড়ান, আমি মুসলমান হয়ে যাব। তারা আমার কিছু লোক আছে আল্লাহ চিনে না, এবার আল্লাহকে আবার আল্লাহ চিনিস না? বলে না। বলে আমার আল্লাহ আসমান জমিন তোমাকে আমাকে যিনি সৃষ্টি করেছেন তার নামই হলো আটো ধরে কর। এর কথা পাইলে খুব ফারাইলাম তোরে জ্যোতিষী বিদ্যায় শিকার লাগে এই কথা হইল। এখন গ্রেপ্তার করে তাকেও যখন রিমান্ডে নিছে, দরবেশে যে কইছিল আমার নাম কইও না, এই কইও না কইছে না, কয়ে দিলে। দরবেশে গ্রেপ্তার করছে। দরবেশে গ্রেপ্তার করে তোমার কারণে আমার দেশের অনেক লোক পথভ্রষ্ট হয়েছে, পথভ্রষ্ট হয়েছে, পথভ্রষ্ট হয়েছে না পথে আইছে, এত ধরে কর।
আপনার এই দোকান দেখবেন অনেকে নিজে পথভ্রষ্ট।
এখন ঠিক কে ভুল পথে রওনা দিছে, বেড়া বেরিয়ে একখানা বইয়া বাতি নিবাইয়া জিকির করে, একটি গাছের তিনটি ডাল কোন ডালেতে হযরত বিলাল, এই পথ হলো ভুল পথ। মাঝের এখন ঠিক কিনা?
বাতি যদি না থাকে আর বেড়া বেরিয়ে একখানো জিকির করে, এখানে আর জিকির থাকতো না, জিকির হয়ে যাবো কি?
এখন ঠিক কিনা?
এ কোনো উরুস, এ গাঞ্জা খা, এরা দেখা যায় জুয়া খেলে, ওরা দেখা যায় খারাপ কামে জড়িত দিকে দাবি, আর উল্টা আমরা হইব।
আপনি যদি
আপনি যদি সমস্ত পথ থেকে বলেন যে এই হতে যাইও না, উল্টা আপনারা কয় তুমি ভুল হতে গেছো।
তোমার কারণে আমার অনেক লোক পথহারা ভুল পথে রওনা দিয়েছে, এবার তুমি আমরার মূর্তি পূজার ধর্মে আর আগুনের পূজার ধর্মে চলে আসো, আর না হয় তোমার ফাঁসি দিলেই।
ওই দরবেশ ডাক দিয়ে বলে, বাদশাহ, শুধু আমাকে মরণের হুমকি দিও না,
খালি আমার মরণের ডর দেখাই লাভ হবে না। তামাম পৃথিবীর মানুষ যদি জবাই করা হয়, তামাম পৃথিবীর মানুষ যদি জবাই করো, আমাকে যদি জবাই করো, আমার জীবন দিতে পারি, ইসলাম ছাড়তে পারি না, ইমান ছাড়তে পারি না, মরতে পারি ইমান ছাড়বো না। তখন তাকে ফাঁসি দেওয়া হলো, মৃত্যুবরণ করলো, তথাপি ইমান ছাড়ে নাই। তখন আব্দুল্লাহ ইবনে তামুরকে মেরে ফেলতে হবে, তারা যদি না মারি তাহলে দেশ শান্ত হইত না। তারে এমন ভাবে মারবো যে মারার কারণে দেশের মধ্যে একটা আতঙ্ক সৃষ্টি হয়ে যায়, কি এই হতে যেমন কেউ নাই। কেমনে মারো? কয়েকজন লোক দিয়া কয় যাও তারে পাহাড়ে নিয়ে যাও,
পাহাড়ের টিলার মধ্যে তুললা
ধাক্কা দিয়ে নিচে ফেলাই দিবা। তখন ফাঁসি দিলে তো করে গলা মানে লাগবো, দম দেবো করে। আর হাত তোর টিলার উপর থেকে ফেলাইলে গড়িয়ে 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 হাড্ডি ভাঙবো, খোল্লা ভাঙবো, নাক ভাঙবো। ঠিক না? বুঝবো না।
পাথরের উপর যখন টিলার উপরে উঠছে, আব্দুল্লাহ ইবনে তামুর ডাক দেয়, আল্লাহ আমার মরণ যদি এরার হাতে তুমি লেখা দেও, আমার কোনো আপত্তি নেই। আর যদি এদের হাতে আমার মৃত্যু লেখা না থাকো তাহলে আমাকে তুমি রক্ষা করো। যেই মাত্র বলছে, এমনি দেখে ওনাকে মারার জন্য যারা গেছিল পাহাড় উপরে তুলছি, যে দেখানো উবাইছে এই জায়গার হাতর এমনি উবাইসা হেক্টরের নিচে ফালায়। আর আব্দুল্লাহ ইবনে তামুর যেখানো উবাই কোন উবাই এই জায়গা লড়েই না, সবটি নিচে ওরা খতম হয়েছে। আর আব্দুল্লাহ ইবনে তামুর সুন্দর মতো একটা বাদশার দরবারে হাজির হয়েছে। বাদশা কয়, তুমি? বলে, হ্যাঁ আমি। তো তোমার মারবার লেগেছে লোক পাঠাইছিলাম, হ্যাঁ রাখো। এদেরকে আমার আল্লাহ খতম করেছেন আর আমাকে সুস্থভাবে তোমার দরবারে পৌঁছার মতো তৌফিক তিনি দিয়েছেন, তিনি হলেন আমার আল্লাহ। তুই তো আল্লাহ চিনস না, তোর আল্লাহ চিনে পাইছি। ও আচ্ছা, এই পারো না, এবার দৈরা নিয়ে সাগরও ছেড়ে দাও। তখন সাগরের মাঝখানে নিয়ে গেছে ছেড়ে দেওয়ার জন্য। উনি ডাক দেন, আল্লাহ এদের হাতে যদি আমার মরণ দেয়া থাকো দেও, আমার কোনো আপত্তি নেই। আর যদি এদের হাতে আমার মরণ লেখা না থাকে তাহলে তুমি আল্লাহ আমার হেফাজত করো। হয়তোই নদীর মধ্যে এক ঢেউ উঠছে, নৌকা উল্টায়া সবটি পানির তলে একবার নেয় আবার উল্টায়, এইভাবে সুবাইয়া বসে। আর আব্দুল্লাহ তামরের জন্য আল্লাহ পানি শক্ত করে দিয়েছেন, সিম্বি রুডের মতো পানির মধ্যে আইটিয়া শুকনো দিয়ে বসে। বাদশার দরবারে আইসি, বাদশাহ কয়, তুমি? বলে যে আমি। তোমার মারবার লেগে লোকটি বলে মিলি কো পানি সুবাইয়া মারছেন আর পানির উপর দিয়ে আমার আরেকটা তোমার কাছে পর্যন্ত পৌঁছার তৌফিক তিনি দিয়েছেন, তিনি হলেন আমার আল্লাহ। তুই তো আল্লাহ চিনস না, তোরে আল্লাহ চিনাই। এখন মহাবিপদ বললাম, এখন কেমনে কি করি? এখন কয় মহাবিপদ বললাম, এই লোকটাকে দমন করি কেমনে? আব্দুল্লাহ ইবনে তামুর কয়, তুমি চাও নি আমারে মারিলে চা, বুঝলে তোমার মারতাম লই আমি শান্তি পাইলাম। তখন আব্দুল্লাহ ইবনে তামুর কয়, তুমি সারা দেশের মানুষকে ডুল ফিটাইয়া এক জায়গায় জমা করো, তখন আমি কইয়া দিব কেমনে আমারে মারতা।
কথা ঠিক আছে, হ্যাঁ তোর বুঝতেছে না। আর আব্দুল্লাহ ইবনে তামুরের উদ্দেশ্য হইল আমি মরে যাই কি, কিন্তু আমার জীবন থেকে আরো হাজার হাজার মুসলমানের জন্ম হবে, বিস্ফোরণ ঘটিয়ে দেওয়া যায়। হাজার হাজার লোক জমা করছে। তখন আব্দুল্লাহ ইবনে তামুর মাঠের মধ্যে গিয়া একটা তীর দিলেন। এই তীরটার মধ্যে লেখা, মাথাটার মধ্যে রব্বি আল্লাহ, আমার রব হইল আল্লাহ। হাত ধরে কন্যা, এই তীরটা দিয়ে বললেন তুমি আমার দিকে নিক্ষেপ করো, কিন্তু নিক্ষেপ করার সময় এটা বলতে হবে বিইসমি রব্বি হাযাল গোলাম, এই গোলামের রবের নামে আমি আরম্ভ করলাম, আমার রবের নামে আমার দিকে তীর না মারলে এই তীর আমার শরীর গেত নাই। তখন তীরটার মাথাত লেখা রব্বি আল্লাহ, সারছে তীর বি ইসমি রব্বি হাযাল গোলাম, এই গোলামের রবের নামে সাল্লাম। তীর গিয়া মাথাত লাগছে, মাথার যখন ঢুকে গেছে তিনি টান দিয়ে বের করলেন আর রক্ত বের হচ্ছে। আমরা টিউবওয়েল দিয়ে দেখবো হানি বের, রক্ত বেরিতেছে, চাপ দিয়া ধরলেন, এই অবস্থায় তিনি শহীদ হয়ে গেলেন। কিন্তু তারই রক্তের টিকা চতুর্দিকে যারা দেখবার লেগে উবাইছিল, এরা কয় এই গোলামের রব ঠিক, এই গোলামের ধর্ম সত্য, যে গোলাম তার রবের জন্য, তার ইসলামের জন্য, তার দ্বীনের জন্য জীবন দিয়ে ফেললো, সেই ধর্ম সত্য, নাহলে জীবন দিতে পারে না। এখন দেখা যায় হাজার হাজার লোক একসাথে পড়তেছে লা ইলাহা ইল্লাল্লাহু ঈসা রূহুল্লাহ। এই কালিমা যখন পড়তে আরম্ভ করেছে, এখন ওখান দিয়ে আরো বড় বিপদ হয়েছে। এখন কিতা করি, এখন দমন করি কেমনে? তখন অর্ডার দিল, বড় বড় অগ্নি গর্ত খনন করো আর লাকড়ি তার মধ্যে ছাড়ো, যেই বলবো লা ইলাহা ইল্লাল্লাহ এরই আগুন ফেলাই দেবো, তুই আর ডরে কেউ কইতো নাই। কিন্তু জানে না ইমান এমন এক জিনিস, পৃথিবী ছেড়ে দিতে পারে, ইমান ছাড়তে পারে না। ঠিক? ইমান এমন এক জিনিস, নির্যাতন করে মুসলমানদেরকে স্তব্ধ করা যায় না। আর একটু জোরে কন। এটার মধ্যে যত স্পিড দিব, যত চাপ দেয়, তত ইমানের স্পিড আরো। আর একটু জোরে কন। ইমানদারের ইমানের স্পিড বাড়ে না কমে? জোরে আওয়াজ দিয়ে বলো, বাড়ে না কমে? এখন বড় বড় গর্ত খনন করে, এগুলোর মধ্যে লাকড়ি ছেড়ে আগুন ধরানো হলো, অগ্নিকুণ্ড তৈরি করা হলো। আর যারা করবে তাদের লা ইলাহা ইল্লাল্লাহ বলবো, এরা আগুন ছাড়া হবে। ওই আল্লাহ বলে, কুতিলা আসহাবুল উখদুদ নারি যাতিল ওয়াকুদ। ধ্বংস হয়েছে পরীক্ষা খননকারীরা, গর্ত খননকারীরা ধ্বংস হয়েছে। ইযহুম আলাইহা কুউদ। তারা এক একটা চেয়ার থইয়া বসে। কেন? ইযহুম আলাইহা কুউদ ওয়া হুম আলা মা ইয়াফআলুনা বিল মুমিনিনা শুহুদ। কেন বসছে? যে এরার সাথে কি আচরণ করা হয়, যে এদেরকে যে আগুন দিয়ে জ্বালাইব, এই দৃশ্য দেখার লাগিয়া এই অগ্নি পূজারীরা চেয়ারা বইয়া লিডাররা গেল আগুন নিয়ে দেখবার লেগে। ওহুম আলা মা ইয়াফআলুনা বিল মুমিনিনা শুহুদ। মুমিনদের সাথে কি করা হয় সেটা প্রত্যক্ষ করার জন্য, দেখার জন্য এক একজন আসন বসে। কেন আগুন ফেলাইছো? আল্লাহ বলেন, ওয়ামা নাকামু মিনহুম ইল্লা আন ইউমিনু বিল্লাহ, আন ইউমিনু বিল্লাহিল আজিজিল হামিদ। এরা আর কোন দোষ নাই, একটাই এদের অপরাধ, আইয়ুমিনু বিল্লাহ, আল্লাহর প্রতি এরা ঈমান এনেছে। কোন আল্লাহ? আল আজিজ, যিনি পরাক্রমশালী, যিনি জবরদস্ত, যিনি তার বিরুদ্ধবাদীর কাছ থেকে বদলা নেওয়ার ক্ষমতা রাখে। আর কোন আল্লাহ? আল হামিদ, যিনি নিজে স্বয়ং প্রশংসিত, কেউ প্রশংসার মুখাপেক্ষী না, কারো সমর্থনের মুখাপেক্ষী না। আল্লাহ রাব্বুল আলামিনের প্রতি ঈমান এনেছে, এটাই হলো তাদের অপরাধ। এই কারণে তাদেরকে আগুন দিয়া জ্বালানো হচ্ছে। এই মাত্র এইভাবে আগুনও ছেড়ে দেওয়া হয়, কিন্তু দেখা গেল মুমিন মুসলমানেরা আগুনে পড়ে তথাপি ঈমান ছাড়ে না। এক একজনকে আগুনে ছেড়ে দেওয়া হয় আর সেও প্রস্তুত হয়, ঠিক আছে আগুনও ছাড়ো, আগুনের জাপ দেয় আর বলে লা ইলাহা ইল্লাল্লাহু ঈসা রূহুল্লাহ। এইভাবে কালিমা পড়ে আর আগুনে চাপ দেয়। যে মাত্র আগুনে চাপ দেওয়ার জন্য ফাল দেয়, এমনি আল্লাহ রাব্বুল আলামিন অর্ডার দেয়, ও আজরাইল, আগুনের হিট তাদের গায়ে লাগার আগে আগে রুহু বের করে আমি আল্লাহ তোর জান্নাতের ভিতরে পৌঁছাইয়া দিবে। আগুনের হিট আর গরমটা শরীর লাগার আগে রুহ বের করে জান্নাতে যায়। তো তারই হয় না, ধরে কোন ঠিক কিনা? এইভাবে যখন নাকি আগুনের মধ্যে জ্বালানো হচ্ছে, এক মহিলা এনেছে যিনি ঈমান এনেছেন, তার দুধের একটা বাচ্চা আছে। ওই বাচ্চাটাকে আগুন আগে টান দিয়ে আমি বলি, তোমাকে দেব পরে, তোমার দুধের বাচ্চা দিব আগুনে আগে। আর সন্তানের মধ্যে দুধের সন্তানের জন্য মার স্নেহ মমতা বেশি থাকে না কম? আর জোরে কন। মা ছটফটে আরম্ভ করে দিয়েছে, খোদা গো, আর কোন অপরাধ নাই, কেউ জায়গা দখল করি নাই, কাউ টাকা আত্মসাৎ করি নাই, কাউকে মারি নাই, কাউকে নির্যাতন করি নাই, কাউকে গালি দেই নাই, তোমার প্রতি ঈমান এনেছি, তুমি আসারা কোনো মাবুদ নাই। এই কথা বলার অপরাধে আমার দুধের বাচ্চাকে আগুনে ছেড়ে দেয়। আল্লাহ, এর আগে যদি আমাকে ছেড়ে দেওয়া হতো, আল্লাহ আমার দুধের বাচ্চাকে আগুনও ছেড়ে দেওয়া হচ্ছে। এমনি আল্লাহ তার মাকে সান্ত্বনা দেওয়ার জন্য ওই দুধের বাচ্চার জবান আল্লাহ খুলে দিয়েছে। সঙ্গে সঙ্গে বাচ্চা না দেবে, মা, ও মা, ইয়া উম্মা, হে আম্মা জান, হে আম্মা জান, ইয়া উম্মি না, ইয়া উম্মা, হে আম্মা জান, ইসমি ধৈর্য ধরেন, সবর করেন, ফাইন্নাকা আলাল হক, মাগো আপনি হকের উপরে আছেন, আপনি সত্যের উপরে আছেন, ঘাবড়ায়েন না। আগুনে পড়ে দেখেন এই আগুন আগুন নয়, দেখতে আগুন দেখা যায়, মাগো চাপ দেওয়া পরে দেখেন এই আগুনের ভিতরে মহান আল্লাহ ইব্রাহিম আলাইহিস সালামের জন্য নমরুদের আগুনের ভিতরে যেইভাবে জান্নাতের বাগান তৈরি করে দিয়েছিলেন, মুসলমানের জন্য এই আগুনের ভিতরে জান্নাত তৈরি রেখেছে। ও মা, কষ্ট দেরি হবে গো, কিন্তু আল্লাহ তৈরি জান্নাতের ভিতরে যেতে একটা মিনিটও দেরি হবে না।
ইসলাম ইসলাম আল্লামা আনসারী তাকবীর।
লক্ষ্য করে দেখুন, ওই বাচ্চাকে যখন দুধে ছেড়ে দেওয়া হয়েছে, বাচ্চা আগুনে পড়ে গেল। বাচ্চার মাকেও যখন ছেড়ে দেয় কোনো অসুবিধা নাই, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন আগুনকে হুকুম দিলেন, রে আগুন, নির্যাতনের সীমা পার হয়ে গেছে। একজন দুইজন না, তাফসীরের কিতাবে লেখেন 20,000 মুসলমান নরনারীকে আগুন দিয়া জ্বালাইছে। এইভাবে যখন আগুন দিয়ে জ্বালায়, আল্লাহ রাব্বুল আলামিন আগুনকে হুকুম দিলেন, রে আগুন বিস্ফোরণ ঘটিয়ে দাও, গাতার ভিতরে না থেকে উপরে উঠতে দাও। যে মাত্র আল্লাহ হুকুম দিলেন, এমনি দেখা যায় আগুন উপর দিকে সরে গেছে। এখন যারা চেয়ারও বোয়া আছিল সব কিছু লোক আগুন গেছে, হইতো না। মুমিন মুসলমানদেরকে আগুন জ্বালায়, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এমন শাস্তি দিলাম, ইন্নাল্লাযীনা ফাতানুল মুমিনিনা ওয়াল মুমিনাতি সুম্মা লাম ইয়াতুবু ফালাহুম আযাবু জাহান্নাম ওয়া লাহুম আযাবুল হারিক। মুসলমান নরনারীকে যারা নির্যাতন করেছে, আবার তওবাও করে নাই, অপরাধ ভুল স্বীকার করে নাই, আল্লাহ রাব্বুল আলামিন বলেন তাদের জন্য রয়েছে ফালাহুম আযাবু জাহান্নাম, জাহান্নামের আগুন তো আছেই, ওয়ালাহুম আযাবুল হারিক, আবার তাদের জন্য জ্বলন্ত আযাব রয়েছে। জ্বলন্ত আযাব মানে কি? একটা আযাব হইল যারা দুনিয়াতে বেঁচে আছে এদের ভিতরে আল্লাহ এমন যন্ত্রণা সৃষ্টি করে দিলেন, আর বইতে শান্তি পায় না, ঘুমাইতে শান্তি পায় না, খাইতে শান্তি পায় না, দুজকের আগুন কলজার ভিতরে লাগায় দিছে। আরেকটা হইল জাহান্নামের জ্বলন্ত আযাবই শুধু ভোগ করবে, জাহান্নামের গরম আগুনের শাস্তি ভোগ করবে। দুনিয়া তো তাদের গায়ে আগুন লাগায় দেওয়া হইল, কিন্তু মুমিনরা আগুনে পড়বার সময় কষ্ট তার পায় নাই, যেহেতু রূহ জান্নাতে চলে যায়। আর এর রূহ তো এইখানে আগুন থেকে, এর ঘরের আগুন আরো বড়। ঘুমাই গেছেন নাকি? এর ঘরের আগুন আরো আরো বড়। এখন লক্ষ্য করে দেখুন, এইবার তারা ধ্বংস হয়েছে। আর জুনাওয়াজ বাদশাকেও ধ্বংস করার জন্য আল্লাহ রাব্বুল আলামিন আরেক বাদশারে তার উপরে ছড়াইয়া দিয়েছে, তার নাম হলো বুখতে নাসার। বুখতে নসর দিয়ে হেরা যখন দেশ দখল করিলায়, সে তখন আর জান বাঁচাইতে না হইরা দৌড়ে গিয়ে পলায়ন করতে গিয়া সমুদ্রের মধ্যে ঝাঁপ দিয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন তাকে পানিতে চুবাই আমার আর জোরে কর না।
মুসলমানদেরকে সান্ত্বনা দেওয়ার জন্য এই ঘটনা তুলে ধরে বলেন, চারটা জিনিসের কসম খাইয়া, ওয়াস-সামাই যাতিল বুরুজ। আল্লাহ বলেন সপ্ত কিলা ঘাটি বুরুজওয়ালা আসমানের কসম। এই বুরুজের ব্যাখ্যা দিতে গেলে একদিন লাগবো, এটা আলাদা দিতে হইব, এক ঘন্টা আধা ঘন্টা তফসির করা যায় না। আল্লাহ বলেন বুরুজওয়ালা আসমানের কসম। 2 নম্বর হলো আল্লাহ বলেন ওয়াস-সামাই যাতিল বুরুজ ওয়াল ইয়াউমিল মাউউদ, প্রতিশ্রুত দিনের কসম করে বলি, কিয়ামতের দিনের কসম, দুইটা কসম। 3 নম্বর হলো শাহিদিন ওয়া মাশহুদ। শাহিদিনের একটা ব্যাখ্যা হলো জুমার দিন, মাশহুদ হইল ওই আরাফাতের দিন। আল্লাহ বলেন শ্রেষ্ঠ দুইটা দিনের কসম করে বলি, একটা হলো জুমার দিন আর একটা হলো আরাফাতের দিন। আর একটা ব্যাখ্যা হলো শাহিদিন দিয়া উম্মতে মুহাম্মদি, মাশহুদ দিয়া হলো আগের উম্মত। কেউ বলেন শাহিদ দিয়া হলো আল্লাহ রাব্বুল আলামিন বুঝাইছেন কিরামান কাতিবিন, কেউ বলেন শাহিদিন দিয়ে আল্লাহ বুঝাইছেন উম্মতে মুহাম্মদি, মাসুদ দিয়া বলা বুঝাইছেন কিয়ামতের মাঠ। অনেক ব্যাখ্যা আছে। তাহলে আল্লাহ রাব্বুল আলামিন বলেন এই চারটা জিনিসের কসম করে বলি, কুতিলা আসহাবুল উখদুদ, খরিকা খননকারী ধ্বংস হয়েছে। আন্নারি যাতিল ওয়াকুদ, যারা প্রচুর পরিমাণে ইন্ধন লাকড়ি গর্তের ভিতরে দিয়ে আগুন ধরাইছিল, আগুন জ্বালাইছিল, তারা ধ্বংস হয়েছে। হ্যাঁ, ইযহুম আলাইহা কুউদ, তারা বসছিল আসনের মধ্যে। কেন? ওহুম আলা মা ইয়াফআলুনা বিল মুমিনিনা শুহুদ, মুমিনের সাথে কি ব্যবহার করা হয়, কি আচরণ করা হয়, তাদেরকে যে নির্যাতন করা হয়, ওই নির্যাতন দেখা তামসা দেখবার লেগা যেটা বইছিল, আল্লাহ রাব্বুল আলামিন ইতারে জ্বালাইয়া শেষ পর্যন্ত শেষ করে দিছে, মুমিনরা জান্নাতে চলে গিয়েছে। এই জন্যে আমরা এখান থেকে শিক্ষা গ্রহণ করতে হবে যে ঈমানের পথ অত্যন্ত পিচ্ছিল পথ, এই পথে পরিচালিত হলে বাধা আসবে, আপত্তি আসবে, তখন ঈমানের উপরে অটল অচল থাকতে হবে। একটু ধরে কোন ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে যা কিছু আলোচনা শুনেছি এর উপরে আমল করার তৌফিক আল্লাহ দান করুন। সকলে বলেন আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। মুখতাসর দোয়া হইল আলহামদুলিল্লাহ। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা ইগফির লানা ওয়া লিওয়ালিদাইনা রব্বি ইরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। রব্বুল আলামিন তামাম জীবনের গুনার বোঝা মাথায় নিয়ে হাত বাড়াইলাম, মেহেরবানি করে জিন্দেগির গুনাহ মাফ করে দাও। রব্বুল আলামিন আমরা যে যে উদ্দেশ্যে হাত তুলেছি প্রত্যেকের নেক আশা পূরণ করে দাও। আমাদের মধ্যে যারা অসুস্থ বিমারি আছেন শিফা করে দাও। আয় আল্লাহ তাআলা, আমাদের আওলাদগুলোকে নামাজি দিনদার পরহেজগার বানায় দাও। রব্বুল আলামিন আজকের এই মাহফিলের আয়োজন যারা করেছেন, শোনার জন্য যারা এসেছেন, আল্লাহ সাহায্য সহযোগিতা যারা করেছেন দেশ বিদেশ থেকে, প্রত্যেকের জন্য মাহফিল কিয়ামতের মাঠে সকলের জন্য নাজাতের উসিলা বানায়া দিও। রব্বুল আলামিন এলাকার সমস্ত মুসলমান নরনারীকে আল্লাহ নামাজি দিনদার বানায়া দাও। আল্লাহ সমস্ত দ্বীনি প্রতিষ্ঠানকে আল্লাহ কবুল করে নাও। আল্লাহ, লামাটুকে বাজার মাদ্রাসা সহ এদেশের যত মাদ্রাসাগুলো আছে আল্লাহ সবগুলোকে তুমি হেফাজত করে নাও। রব্বুল আলামিন আমাদের পক্ষ থেকে লাখ কোটি দুরূদের সালাম সোনার মদিনা পৌঁছে দাও। যত মুমিন মুমিনাত কবরে ঘুমায় আছেন আল্লাহ সকলের কবরের আযাব মাফ করে দাও। আল্লাহ, এই এলাকার মাটির নিচে যত মুর্দা ঘুমায় আছেন সকলের কবরের আযাব মাফ করে দাও। বিশেষ করে আমরা হাত বাড়াইলাম, জানি না গো কার মা নাই কার আব্বা নাই, আল্লাহ আমাদের মরণ দিও। আল্লাহ যতদিন দুনিয়াতে রাখো ঈমানের উপরে ইস্তেকামতের সাথে থাকার তৌফিক দান করো। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমিন আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।